হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে রান্না করতে করতে হঠাৎ একটা বিপদের মুখে পড়েছি। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। তো রান্না করতে করতে মানে আমার মোটামুটি সবার রান্না হয়ে গেছে, শুধু আমার বরের জন্য একটু রুটি আর আলু ভাজা করা বাকি ছিল। তো সেই জন্য এই আটা মেখে রেখেছি। আর অর্ধেক ভাজা, এটা পুরো ভাজা হয়নি, ভাজতে ভাজতে গ্যাস শেষ হয়ে গেছে। তো সিলিন্ডার তো নর্মালি সবাই দুটো ইয়ে করে এই যে, তো এই সিলিন্ডারের মুখের নবটাতে জানি না কি হয়েছে, কিছুতেই গ্যাসটা এই নবটা লাগানো লাগাতে পারলাম না। এটাতে কিন্তু কিচ্ছু হয়নি, কিন্তু সিলিন্ডারটার যে মুখ কিছু মানে সেট হয়ে যাচ্ছে, কিন্তু গ্যাস অন হচ্ছে না। জানি না এরকম বিপদে কেউ কখনো পড়েছো কি না, এটা আমার কাছে নতুন অভিজ্ঞতা। তোমরা কেউ যদি এরকম বিপদে পড়ে থাকো তো জানবে হয়তো। তো আমি তো আগে কোনো মানে অভিজ্ঞতা নেই। তো কালকের দুই মানে আমি লাগানোর চেষ্টা করেছি, আমার বর লাগানোর চেষ্টা করেছে, দুই তিনজনকে লাগিয়েছে, কেউ এরকম সমস্যায় পড়েনি। তো কালকে গ্যাসের অফিসে খবর দেওয়া মানে হবে, তো ওখান থেকে যা ঠিক করে দেবে। তো সেই জন্য আমি আর কিছু করতে পারি না, তো ফ্রিজে রেখে দিয়ে এগুলো আর কী করবো বলো। তো বরের জন্য বর দেখি কী খাবার নিয়ে এসছে, দেখে চলো। মনে হয় রুটি নিয়ে এসছে। আমাদের মোটামুটি বাইরের খাবার খুব একটা খাওয়া হয় না, কিন্তু এই বিপদে আর কী করা যাবে, খেতে তো হবে, তাই না বলো। আসলে আমার বর সবসময় গরম জিনিসটা ভালোবাসে। তো আমি ওকে এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় এইসব কাণ্ড হলো। জানি না এই রুটি খেতে পারবে কি না, কারণ ও সবসময় গরম জিনিস খায়। আর দেখি চলো কি এনেছে। তো তোমরা আগের দিনই আমি বলেছি যে আমি ডিমের কারি এনেছে, আর এটা একটা ঘুগনি না ঘুগনি মনে হয় নিয়ে এসছে।
ডিমের কারি আর ঘুগনি নিয়ে এসেছি। তো চলো টাটা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কালকে কি হলো না হলো কালকে অবশ্যই তোমাদের জানাবো। তো আমরা খেয়ে নিই। এই এইটা হয়েছিল সাড়ে দশটার সময়, এখন এগারোটা বেজে গেছে। এবার যাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।